হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা একশো ওয়াটের লাইট হ্যালোজেন বাল্ব এটা রিপেয়ার করব। তো এই লাইটটার সমস্যা হচ্ছে লাইটটা জ্বলে না, দীর্ঘদিন ছাদের উপরে ছিল। তো আমি এখানে নামাই নিয়ে আসছি। এখন আমার কাছে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, দেখবো এটা রিপেয়ার করা যায় কি না। আশা করি ঠিক হবে, সাথে থাকুন। আমি লাইটটা খুলে নিব স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে। স্ক্রুগুলো খুলে নেবেন, উপরের কভারটা খুলে নিলাম, গ্লাসটা উঠালাম। দেখতে পাচ্ছেন এখানে এই লাইটটা খারাপ দেখা যাচ্ছে, এই লাইটটা মনে হচ্ছে সমস্যা আছে। তো উপরের এই কভারটা খুলে নেই। দেখতে পাচ্ছেন এখানে একটা বাল্ব দেখে মনে হচ্ছে ভালো আছে, আর একটা বাল্ব মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। দেখেন তার তার সংযোগগুলো আউট হয়ে গেছে, সংযোগ আউট হয়ে গেছে। তো এখন আমরা এইটাকে চেঞ্জ করে দেবো। আমার কাছে একটা বাল্ব আগেই আছে, এখানে একটা বাল্ব হচ্ছে পঞ্চাশ ওয়াট। এগুলো আপনারা বাজারে একশো থেকে দেড়শো টাকার ভিতরে কিনতে পাবেন, এক দেড়শো টাকা, আর কম হতে পারে। তো একটা বাল্ব আমার কাছে আছে, আমি এই বাল্বটা চেঞ্জ করব। আর ড্রাইভার ড্রাইভার বোর্ড যেটা আছে নিচে, এই ড্রাইভার বোর্ডটা চেক করে দেখবো। ড্রাইভার ড্রাইভার বোর্ড আশা করি নষ্ট হয় না, সহজে নষ্ট হয় না। যদি ভালো থাকে তাহলে থাকবে, আর যদি না নষ্ট হয় তাহলে চেঞ্জ করে দেবো। আমি লাইটটা খুলে নিচ্ছি, দেখুন লাইটটা নষ্ট হয়েছে। এখন আমরা নতুন একটা লাইট এখানে লাগিয়ে দেব। জায়গাটা পরিষ্কার করে নেবেন।
খুব ভালো করে টাইট দেবেন, যেহেতু এটা গরম হবে, টাইট না হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর কানেকশনগুলো করে দিতেছি। এই যে এখানে লালটা হচ্ছে পজিটিভ আর কালোটা হচ্ছে নেগেটিভ। তো এই এই লাইট দুটো সিরিজে সংযোগ হবে, সিরিজে সংযোগ করতে হবে। তো এখানে আমি সংযোগ করে দিচ্ছি, তারটা একটু ছিলে নিলে ভালো হবে। এরপরে ইনসুলেশন টেপ দিয়ে দিতে হবে। এবার ক্লিপন মিটার দিয়ে এটাকে মেপে নিতে হবে যে এটার ভিতরে কোনো শর্ট সার্কিট আছে কিনা, ড্রাইভার বোর্ডটা ঠিক আছে কিনা, শর্ট সার্কিট আছে কিনা ভিতরে। প্রথমেই ড্রাইভার বোর্ডের যে লাইটের যে সংযোগের অংশটা আছে সেটাকে মেপে নিচ্ছি, এটার সাথে বডি আছে কিনা। কোনো না, এটার সাথে বডি নাই, বডি হয় নাই, ঠিক আছে।
না, এখানে কোনো শর্ট সার্কিট নাই। এবার ড্রাইভার ড্রাইভার বোর্ডের যেখানে দুশো বিশ ভোল্ট ইন দিব সেটা দেখে নিচ্ছি, সেখানে শর্ট সার্কিট আছে কিনা। না, কোনো পার দিচ্ছে না, এখানে কোনো শর্ট সার্কিট নাই, বডির সাথেও কোনো শর্ট সার্কিট নাই। তো আমরা যে পজিটিভ যে লাইটের যে পজিটিভ প্রান্তটা আছে সেটাকে কানেকশন করে দিব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রাইভার বোর্ড থেকে যে পজিটিভ এবং নেগেটিভ তার দুইটা বের হয়েছে। দুইটা লাইটে পজিটিভ এবং নেগেটিভ প্রান্তে লাগার পরে এটাকে সিরিজ সংযোগ করা হয়েছে। দুইটা লাইট সিরিজ আছে, দুইটা একটা লাইট পঞ্চাশ ওয়াট, দুইটা মিলে একশো ওয়াট এখানে। তো আমি এটা সংযোগ দিয়ে দিছি পজিটিভ প্রান্ত। এবার এটাকে টেপ টেপিং করে দিব। এরপর উপরে যে কভারটা সেটা আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটার গ্লাসে কিছু ময়লা আছে, আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি গ্লাস পরিষ্কার করে নিচ্ছি। এটা রাবার আছে, রাবারটা বসাই দিতে হবে, রাবারটা বসাই দিচ্ছি।
রাবারটা সুন্দর করে লাগিয়ে দিবেন।
এটা কোনো বলিং না, এই বলিং আউট করতে হবে।
এটা রাবারটা সুন্দর করে না বসলে লাইট দ্রুত নষ্ট হয়ে যাবে।
নিয়ে চলতেছে
এই এখন রিপেয়ার করার পর যদি না জ্বলে সেক্ষেত্রে আমরা এটার ড্রাইভার যে বোর্ডটা আছে এটাকে চেঞ্জ করে দেব।
হইতে কি ভিডিও করে সন্ধ্যা হইতে স্বাধীনতা এটা বল খেলা চলতেছে।
এটা বসাই দিলাম। হুম, উপরের যে কেসিংটা সেটা লাগাই দিব। এখন কেসিং লাগাই দিচ্ছি,
ওইটাই তো কইলাম, স্বাধীনতা, সবার স্বাধীনতা। বলিং বল করেন। আপনি যদি বলিং করেন আমি ব্যাটে লাগাই দেবো, আপনি যদি বলিং না হয় আমি কেমন লাগাবো? আপনি যদি বল একেবারে নইন্দা একেবারে নইন্দা আমি কেমন ব্যাটে লাগাবো?
সুন্দর করে টাইট দিয়ে দেবেন।
তারপর বল দেখতে চেষ্টা করবো। ও আর গা ওটাই তারপর যদি ইলেকট্রিক বাড়ি দেওয়া যায়নি।
তো এখন আমরা এটাকে নিয়ে এই করব, টেস্ট দিব যে লাইটটা জ্বলে কিনা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারেন। লাইটটা সাথে স্থাপন করতেছি, এখানে চেক করব লাইট জ্বলে কিনা।